আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, যশোর বোর্ডের বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। সো আজকে আমরা তোমাদেরকে সেটাই দেখায় দিব। এটা হচ্ছে যশোর বোর্ডের বিজ্ঞপ্তি এবং নিচে হচ্ছে যারা বৃত্তি পেয়েছো তাদের লিস্ট দেওয়া আছে। সো আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু। হ্যাঁ, এটা হচ্ছে লিস্ট। যারা বৃত্তি পেয়েছো তাদের এখানে তোমার সায়েন্স গ্রুপ দেওয়া থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে এবং তোমাদের কলেজের নামও দেওয়া থাকবে। আর যদি তুমি এই লিস্টে তোমার নাম খুঁজে না পাও, তোমার ইনফরমেশন যদি খুঁজে না পাও, তাহলে বুঝে নিও যে তুমি বৃত্তি পাও নাই, কারণ যারা বৃত্তি পেয়েছে শুধুমাত্র তাদের ইনফরমেশন এখানে শো করছে। সো তুমি এটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি ডেসক্রিপশনে PDF file দিয়ে দিব, ওইখান থেকে তুমি লিঙ্কটা দিয়ে দিব আর কি, ওইখান থেকে তুমি গিয়ে ডাউনলোড করে এখানে রেজাল্টটা চেক করতে পারবা যে তোমার নাম এখানে আছে কিনা। সো এটা হচ্ছে লিস্ট, অনেক বড় লিস্ট, 25 পৃষ্ঠা টোটাল। সো এটা তোমরা দেখে নিবা যে বৃত্তি পেয়েছো কিনা। আর বৃত্তির অর্থ বললে কি, আমি তোমাদেরকে সংক্ষেপে বুঝাই বলি যে যারা ট্যালেন্টফুলের বৃত্তি পাবো, মেধাবৃত্তি, তাদেরকে মাসিক 850 টাকা দেওয়া হবে এবং বাৎসরিক এককালীন অনুদান দিবে বছরে একবার 1800 টাকা। আর যারা সাধারণ বৃত্তি পাবে তাদের ক্ষেত্রে অর্থটা অনেক কম, কম বলতে কি মেধাবৃত্তির তুলনায় কম, সেটা হচ্ছে 375 টাকা এবং তোমার এককালীন অনুদান হচ্ছে 750 টাকা। এই দেখো এখানে দেখা যাচ্ছে, এখানে এটা হচ্ছে তোমার মেধাবৃত্তির ক্ষেত্রে ট্যালেন্টফুল, এটা হচ্ছে জেনারেল বা সাধারণ বৃত্তি। এখানে বৃত্তির টাকাটা পাবা তোমার মেয়াদ পর্যন্ত, পরবর্তীতে তুমি যে কোর্সে যাবা সেই কোর্সের মেয়াদ পর্যন্ত পাবা। এখানে বোর্ড কর্তৃক তারা লিখেই দিয়েছে যে কতদিন তোমাকে বৃত্তি দিবে, বৃত্তির মেয়াদ সীমা। তোমরা নিজেরা যে কোর্সে যাবা সেখান থেকে তুমি মিলিয়ে নিজেই দেখে নিতে পারো। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার ব্যাচমেটের কাছে চাইলে শেয়ার করতে পারো যেন তারা দেখতে পারে। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড ইনফরমেশন বা আপডেট সাজেশন পেতে। আল্লাহ হাফিজ।